জাহিরে বাতিনি জানায় না জানায় ছোট বড় কত গুনাহ জমাইছি, একটু আওয়াজ করে বলেন, সমস্ত গুনাহগুলি মাফ করে দেওয়ার মালিক কে? আখির দোয়ার মধ্যে যদি দুইটা ফোঁটা চোখের পানি ছাড়তে পারো, হে যুবক, তোমার চাকরি নাই, কামাই রোজগার বরকত নাই, তোমার ঘরের মধ্যে বিবির সাথে বনাবন্তি নাই, মা অসুস্থ, বাবা অসুস্থ, ব্যবসা প্রতিষ্ঠানে বেচা কিনা নাই, সব বিপদ সব জরুরত পূরণ করতে একমাত্র পারেন কে? কয়দিন আল্লাহর কাছে কান্না করছো রে যুবক? তুমি কান্না করো, আরেকজন তোমার দেখা হাসে। এরে যুবক, সবাই চাইলে তোমার কৌতুক দেখায়া ঠাট্টা মেরা হাসাইতে পারে, কিন্তু চোখের পানি না তো দাম চাইলে কোনো মানুষ কাঁদতে পারে না। আল্লাহ বলেন, আমার মুমিন বান্দা যখন আমার ভয়ে চোখের পানি ছাইরা কান্দা দেয়, নাকের সীমানা পার হওয়ার আগে আমি আল্লাহ আমার বান্দা বান্দিকে মাফ করিয়া তার নাম জান্নাতের খাতায় উঠায়া দেই। আল্লাহ আমাদের সবাইকে কান্নাওয়ালা জিন্দেগি দান করেন, মহাব্বত সকলে বলে আমিন। ও যুবক, এই মাহফিলের এই সামানার মূল্য আল্লাহর কাছে নাই, মাইকের মূল্য আল্লাহর কাছে নাই। আজকে যারা ধনাঢ্য ব্যক্তিরা কোটি কোটি টাকার মালিক হয়েছে, নিজেকে আত্ম অহংকারের বিশাল পাহাড় বানায়া মানুষকে মানুষ মনে করে না, মানবতা ধ্বংস করেছে, মানুষের হক নষ্ট করেছে। আমার ভাইয়েরা, কোটি টাকার গাড়ি দিয়ে চড়ে, তার মূল্য আল্লাহর কাছে নাই। আল্লাহ বলেন, ওই মুমিন বান্দার মূল্য আমার কাছে আছে, যে বান্দা কিনা সারাদিন মাথার ঘাম পায়ে ফালায়া ভ্যান চালায়, শ্রমিকের কাজ করে, রাস্তার মধ্যে কাজ করে, কিন্তু আল্লাহর মসজিদে যখন আজান হয়ে যায়, আমার গোলাম যখন সেজদা দেয়, আমি বেলালের মতন তাকে আমি পছন্দের বান্দা বানায়া দিই। তাইলে দুনিয়ার ধন সম্পদ ক্ষমতা, দুনিয়ার টাকা পয়সা অহমিকা, এইগুলার দিকে তাকিয়ে লাভ নাই। আমি আল্লাহর গোলাম যদি হইতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারি, হালাল খাবার যদি খাইতে পারি। আরে আবু জাহেলের ক্ষমতার চেয়ার ছিল, আবু জাহেলের আত্মমর্যাদা ছিল, আবু জাহেলের দুনিয়ার মধ্যে নাম দাম ছিল, ফেরাউনের ক্ষমতা ছিল, বাদশাহীর দরবার ছিল, বাদশাহীর পদবি ছিল, কিন্তু ফেরাউন জাহান্নামী। আর বেলালের নাম নাই, ক্ষমতা নাই, রাজত্ব নাই, রাজ দরবার নাই, কিন্তু গোলামের ছেলে গোলাম আল্লাহ চিনেছে, রাসূলকে মহাব্বত করেছে, পয়গম্বরকে ভালোবাসার কারণে বেলালের ঠিকানা জান্নাতে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমরা আল্লাহর হুকুম নামাজও পড়ব, নবীর সুন্নত তরিকা মতে আমরা সুন্নত আদায় করব। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের প্রতিটা যুবককে কবুল করুক, মহাব্বতে বলে আমিন। পর্দার আড়ালে যে সমস্ত আমার মা বোনেরা আমাদের সাথে আলোচনা শুনেছেন, স্বামীর খেদমত, আল্লাহর হুকুম, নিজের লজ্জাস্থানের হেফাজত যে ব্যক্তি করবে, যে মহিলা করবে, নবী বলেন সেই নারীটা জান্নাতি হয়ে যাবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নারীর মধ্যে চারটা গুণ যদি পাওয়া যায়, এক, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, দুই, আল্লাহর হুকুম পালন করবে, তিন নাম্বার স্বামীর খেদমত করবে, চার নাম্বার নিজের লজ্জাস্থানের হেফাজত করবে। নবী বলেন এই মেয়েটা, এই বান্দিটা আমার ফাতেমার সাথে জান্নাতে হাসর হয়ে যাবে। আল্লাহ আমাদের মেয়ে বোন, আমাদের স্ত্রীদেরকে এরকম ভাবে আল্লাহর হুকুম নবীর তরিকা মধ্যে চলার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আমার ভাইয়েরা, দোয়ার আমরা একেবারে নিকটে চলে আসছি। আপনাদের কাছে একটা হাদিস তেলাওয়াত করেছিলাম। আল্লাহর নবী বলেন, ইন্না হাদিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মা। মানুষের অন্তর, মানুষের কলব, মানুষের দিলের মধ্যে ময়লা জমা হয়ে অন্ধকার হয়ে যায়, যেমনি ভাবে লোহার সাথে পানি লাগার কারণে জং পড়ে যায়। সাহাবে কেরাম প্রশ্ন করেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, এই কলব, এই অন্তরটা পরিষ্কার করার পদ্ধতি কি? নবী আমার দুইটা কথা বললেন, ওমা জিলা উহা ক্বালা কাসরাতু যিকরিল মাউত, যে বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করবে, ও তিলাওয়াতুল কোরআন, যে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার কলব পরিষ্কার করে দিবে। কলবে ময়লা থাকলে কি হবে? নামাজের স্বাদ পাবে না, জিকিরের স্বাদ পাবে না, ওয়াজে আসলে ভালো লাগবে না, জিকির করতে মজা লাগবে না। যার কলবটা পরিষ্কার, নামাজের স্বাদ পাবে, সাজদার মজা পাবে, কোরআন তেলাওয়াতের স্বাদ পাবে, জিকিরের মজা পাবে, দান খাইরাতের মজা পাবে। আমার ভাইয়েরা, ভালো কাজ করতে ভালো লাগবে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মরণের কথা বেশি বেশি করে স্মরণ করার তৌফিক দান করেন। নবী আমার অন্য হাদিসের মধ্যে বলেন, কোন মুমিন যদি দৈনিক বিশ বার, যেরকম কয়বার, বিশ বার যদি মৃত্যুর কথা স্মরণ করে, ওই দিন যদি তার মৃত্যু হয়ে যায়, আল্লাহ তাকে শাহাদাতের দরজাটা দিয়ে জান্নাতে বানিয়ে দিবে। বিশ বার দূরের কথা, আমরা তো বছরও দুইবার স্মরণ করি না। কথা কোন ঠিক কিনা? আমরা কিভাবে মরণের কথা স্মরণ করব? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, চোখ বন্ধ করে নিজেদের গুনার কথা স্মরণ করা, নিজের আত্ম হ্যাঁ অহমিকা আল্লাহর সামনে সফর্দ করা, নিজেকে লাশ বানিয়ে ফেলা। আহারে, এই বুঝি মসজিদে এলান হয়ে গেল, আমি মরে গেছি, এই বুঝি বাড়িতে কাফন চলে আসলো, আমার স্বজনরা আমাকে প্যাকেট বানায়া গোসল করায়া এখনই আমার চার পায়ার মধ্যে শোয়া দিল, কবরে আমাকে শোয়া দিল, আহারে মাটি চাপা দেওয়া হচ্ছে। কিছুক্ষণের মধ্যে ফেরেশতারা আমাকে প্রশ্ন করবে। এইভাবে যখন নিজের মৃত্যুর কথা প্রতিদিন স্মরণ করবেন, কোনো মানুষ জাহের বাতিন গুনাহ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?